ইতিহাসে এমন এক অত্যাচারীর নাম আছে যাকে আজ পর্যন্ত মানুষ ঘৃণার সঙ্গে স্মরণ করে, যে নিজেকে বলেছিল, আমিই তোমাদের প্রভু। যে নির্মম শাসক নিজের ক্ষমতার নেশায় লাখো মানুষকে দাসে পরিণত করেছিল। কিন্তু যখন সত্যের সামনে দাঁড়ালেন আল্লাহ এক মহান রসুল মুসা আলাইহিসসালাম, তখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য ধসে গেল মুহূর্তের মধ্যে। আজকের ভিডিওতে আমরা দেখব ফেরাউন কে ছিল, তার রাজত্ব কেমন ছিল, মুসা আলাইহিসসালামের জন্ম থেকে শুরু করে সাগর সম্পাতের সেই বিস্ময়, এবং ফেরাউনের মৃত্যুর পর আল্লাহ কিভাবে তার দেহকে হাজার বছর ধরে মানুষের শিক্ষা হিসেবে সংরক্ষণ করে রেখেছেন। চলুন শুরু করি। ইতিহাসবিদরা মনে করেন মুসা আলাইহিসসালামের সময়ের ফেরাউন সম্ভবত রামেসিস দ্বিতীয় অথবা তার পুত্র মেরনেপথা। যদিও কোরআনে কোনো ফেরাউনের নাম নেই, কারণ চরিত্র নয়, শিক্ষাই ছিল আসল। এই ফেরাউন নিজেকে ঈশ্বর দাবি করত, বলতো, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। তার প্রাসাদ ছিল সোনায় মোড়া, সেনাবাহিনী ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী, আর হাজার হাজার মানুষ ছিল তার দাস। বনি ইসরাইল ইয়াকুব আলাইহিসসালামের বংশধর। ইউসুফ আলাইহিসসালামের মাধ্যমে তারা মিশরে বসতি গড়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মিশরীয়রা তাদের দাসে পরিণত করল। ফেরাউন বনি ইসরায়েলকে ভয় পেত, ভাবত একদিন তারা সংখ্যায় বাড়লে বিদ্রোহ করবে। তাই তিনি আদেশ দিলেন প্রতিটি নবজাতক পুত্র সন্তানকে হত্যা করতে হবে। দাস হিসেবে তাদের দিয়ে পিরামিড নির্মাণ, ঝাপসা গুহা খনন, নদী তীরের কাজ, দিনে 16 থেকে 18 ঘন্টার শ্রম করানো হতো। এক ভয়ঙ্কর রাতে এমন এক শিশু জন্ম নিলেন যিনি ইতিহাস পাল্টে দেবেন। মুসা আলাইহিসসালাম জন্মানোর সাথে সাথেই তার মা ভয় পেলেন। ফেরাউনের সৈন্যরা শুনলে শিশুটিকে হত্যা করবে। ঠিক তখন আল্লাহ তার মাকে ওয়াহি করলেন, তাকে দুগ্ধ পান করাও, ভয় পেও না, তাকে একটি বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দাও, আমি তাকে তোমার কাছেই ফিরিয়ে দেব এবং তাকে রাসূল বানাবো। এভাবে শিশুকে কাঠের ঝুড়িতে রেখে নাইল নদীতে ভাসিয়ে দেওয়া হলো। নদীতে ভেসে যেতে যেতে ঝুড়িটি গিয়ে থামে ফেরাউনের প্রাসাদের পাশে। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি ছিলেন ইমানদার ও দয়ালু, শিশুটিকে দেখে মুগ্ধ হন। তিনি বললেন, এই শিশুটি আমাদের চোখের শীতলতা, তাকে হত্যা করো না।
ফেরাউন রাজি হল। এভাবেই যার মৃত্যুর আদেশ দিয়েছিলেন সেই শিশুই তার প্রাসাদে বড় হতে লাগল। মুসা আলাইহিসসালামের দুধ পান করানোর জন্য একজন মা দরকার ছিল। ফেরাউনের প্রাসাদ কেউই তাকে দুধ খাওয়াতে পারছিল না, কারণ আল্লাহ তার মুখে সব নারীর দুধ হারাম করে দিয়েছিলেন। ফেরাউনের লোকেরা খোঁজাখুঁজি করতে করতে পৌঁছালেন মুসার মার কাছে। এভাবেই আল্লাহ তার প্রতিশ্রুতি পূর্ণ করলেন। মাই আবার ছেলেকে বুকে নিলেন। মুসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন আল্লাহর বিশেষ তত্ত্বাবধানে। তিনি শক্তিশালী, বুদ্ধিমান, ন্যায়পরায়ণ ছিলেন।
একদিন তিনি দেখলেন একজন মিশরীয় সৈন্য এক বনি ইসরায়েলি দাসকে পিটাচ্ছে। মুসা আলাইহিসসালামের মধ্যে ন্যায়বোধ তীব্র ছিল। তিনি গিয়ে তাকে ঠেলে দেন, কিন্তু সেই ঠেলাতেই লোকটি মারা যায়। মুসা আলাইহিসসালাম অত্যন্ত দুঃখ পেলেন। এটা শয়তানের কাজ, আমি অন্যায় করতে চাইনি। ফেরাউনের লোকেরা তাকে হত্যা করার চক্রান্ত করে। একজন বিশ্বস্ত লোক এসে তাকে সাবধান করলেন। মুসা আলাইহিসসালাম রাতের আধারে মিশর ছেড়ে মাদইয়ান শহরে চলে গেলেন। এখানে তিনি শুয়াইব আলাইহিসসালামের মেয়েকে সাহায্য করেন, পরে তারই এক কন্যাকে বিয়ে করেন। 10 বছর তিনি সৎ, পরিশ্রমী জীবন কাটান। এক ঠান্ডা রাতে পরিবার নিয়ে ভ্রমণের সময় তিনি তুর পর্বতে একটি আলো বা আগুন দেখতে পান। সেখানে পৌঁছে তিনি মহান অলৌকিক ঘটনার সম্মুখীন হন। আল্লাহ তাকে ডাকলেন, হে মুসা, আমি তোমার প্রতিপালক, তুমি আমার রসুল। তাকে দেওয়া হলো দুটি মুজেজা, লাঠি সর্পে পরিণত হওয়া, হাত সাদা আলোর মতো ঝলমল করা, এবং সাথে ভয়ঙ্কর দায়িত্ব, ফেরাউনের কাছে গিয়ে সত্যের দাওয়াত দেওয়া। ফেরাউন মুসা আলাইহিসসালামকে দেখে চিনতে পারে। অহংকারে বলল, তুমি কি সেই ছেলে? আমি তো তোমাকে লালন করেছি। মুসা আলাইহিসসালাম জবাব দিলেন, আমার রব আমাকে পাঠিয়েছেন যাতে তুমি অহংকার ত্যাগ করে সত্য মেনে নাও। ফেরাউন তাদের চ্যালেঞ্জ করতে জাদুকরদের ডাকল। হাজারো মানুষ জমায়েত। জাদুকরেরা দড়ি ও লাঠি নিক্ষেপ করল। চোখে মনে হলো সেগুলো সাপ হয়ে নড়ছে। মুসা আলাইহিসসালাম লাঠি ফেললেন, এটি সত্যি সাপ হয়ে তাদের সব জাদু গিলে ফেলল। জাদুকরেরা অবাক হয়ে সিজদায় পড়ে গেল। বলল, আমরা মুসা ও হারুনের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম। ফেরাউন ক্ষিপ্ত হয়ে তাদের হাত পা কেটে হত্যা করে।
কুরআনে এসেছে, ফেরাউন ও তার জাতির উপর ধারাবাহিক আজাব দেওয়া হয়। ঝড় ও বন্যা, পঙ্গুপাল, উকুন বা জোঁক, ব্যাঙ, রক্ত। প্রতিটি আজাবের সময় ফেরাউন বলতো, দোয়া করো, আজাব চলে গেলে বিশ্বাস করব। কিন্তু আজাব যেতেই সে প্রতিশ্রুতি ভঙ্গ করত। অবশেষে আল্লাহ নির্দেশ দিলেন রাতে বনি ইসরায়েলদের নিয়ে মিশর ত্যাগ করতে। ফেরাউন সকালে খবর পেয়ে 600+ যুদ্ধ রথ নিয়ে ধাওয়া করে। মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা লোহিত সাগরের ধারে এসে আটকা পড়ে। পেছনে ফেরাউনের বিশাল সেনাবাহিনী, সামনে সাগর। তখন আল্লাহ বললেন, তোমার লাঠি দিয়ে সাগরকে আঘাত করো। লাঠি আঘাত করতেই সাগর ফেটে গেল। ডান ও বামে দুই বিশাল প্রাচীরের মতো পানি থেমে রইল। মাঝপথে শুকনো রাস্তা তৈরি হল। বনি ইসরায়েলরা নিরাপদে পাড়ি দিল। ফেরাউন ভাবল, যদি তারা পারে আমিও পারব। সে সৈন্যদের নিয়ে সাগরের পথে ঢুকল, কিন্তু মধ্যখানে পৌঁছতেই সাগরের দেয়াল ধসে পড়ল। বিশাল ঢেউ ফেরাউন ও তার সেনাবাহিনীকে গ্রাস করল। মৃত্যুর ঠিক আগে ফেরাউন চিৎকার করল, আমি বিশ্বাস করলাম মুসার প্রভু সত্য। কিন্তু তখন আর সময় ছিল না।
কোরআনে আল্লাহ বলেন, আজ আমরা তোমার দেহকে বাঁচিয়ে রাখব যাতে তুমি পরবর্তীদের জন্য শিক্ষা হও। এখনও তার মমি কায়রোর মিউজিয়ামে সংরক্ষিত আছে, হাজার বছরের সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত মানবদেহ, যা প্রমাণ করে কোরআনের আয়াত আজও সত্য। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি আল্লাহ ন্যায় বিচারের চিরন্তন উদাহরণ। অহংকারের পরিণতি কি আর সত্যের পথে দাঁড়ালে আল্লাহ কিভাবে সাহায্য করেন তার জীবন্ত প্রমাণ মুসা আলাইহিস সালামের এই কাহিনী। যদি ভিডিওটি আপনাকে শিক্ষা দেয় তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও এমন ইসলামী ইতিহাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।